নমস্কার বন্ধুরা, আলোকপাত চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। আজকে আপনাদের সামনে একটু অন্যভাবে হাজির হয়েছি। গতানুগতিক যে সমস্ত ভিডিও এখানে আপলোড করে থাকি তার থেকে একটু ভাবলাম আলাদা করে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করা যায়, আপনাদের সঙ্গে কাছাকাছি আসা যায়, তা তার জন্যে যারা কমেন্ট করছেন আমাদের চ্যানেলে তাদের কিছু কমেন্ট আজকে আমি পড়ি। দেখুন আপনার নাম এর মধ্যে আছে কি না, থাকতেও পারে, যদি কমেন্ট করে থাকেন নিশ্চয়ই থাকবে। আমি এরকম ভিডিও বারবার করার চেষ্টা করব ভাবছি এরপর থেকে। যদি আপনারা বলেন তাহলে আমি এরকম ভিডিও কন্টিনিউ করব, আপনাদের প্রশ্নের উত্তর দেব। তো শুরু করি আজকের কমেন্টগুলো। মোহাম্মদ আলী কমেন্ট করেছেন, আশায় আশায় শুয়ে থাকো কলকি আসবে। <laughs> দাদা আপনি থাকুন, কলকির সময় হলে নিশ্চয়ই তিনি আসবেন। আর.ডি. মোহন রায়, দোলযাত্রা সম্পর্কে যে ভিডিওটা কাল আপলোড করা হয়েছিল সেখানে কমেন্ট করেছেন, হোলি ও দোল পূর্ণিমা সম্পর্কে জানা ও বোঝা গেল। ধন্যবাদ আর.ডি. মোহনকে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো, বাবা ক্রিস্টিয়ানো রোনাল্ডো কমেন্ট করেছেন, দোল আমাদের বাঙালিদের উৎসব আর হোলি হলো হিন্দুস্তানি বিহারি মারোয়ারিদের, তাই কি? দেখুন আপনার উত্তর দিয়েছি। দোলের আগে যে বুড়ির ঘর পোড়াই ছোটোবেলা আমরা করতাম, খুবই একটা মজার বিষয় ছিল বুড়ির ঘর পোড়ানো বা মেড়া পোড়ানো যাকে বলা হয়, সেটাই কিন্তু আসলে হোলিকা দহন। হোলিকা কে ছিল ভিডিওটা দেখুন বুঝতে পারবেন। তারপরে আসছি টাচ মিডিয়া, ধন্যবাদ টাচ মিডিয়াকে। গীতা স্কুল অফিসিয়াল, ধন্যবাদ। মুক্তি ওঝা লিখেছেন, এনার মৃত্যুর জন্য ক্ষমতালোভী ঘরের পরমাত্মীয় পুরুষ ও দায়ী, ঈর্ষা ও হিংসা যে আজও ভালো সব কিছুকে শেষ করে দেয়। যাই হোক, আমি ঠিকমতো পড়তে পারলাম না, সরি, মাপ চাইছি তার জন্যে। সফিউর সরদার লিখেছেন ভালো, ধন্যবাদ সফিউর বাবুকে। শাশ্বতী আচারিয়া লিখেছেন মিহির দায়ী। শ্যাম দত্ত বাবু লিখেছেন বরাহ মিহির দুজনেই দায়ী, ধন্যবাদ আপনাকে। রঞ্জিত ত্রিপুরাকে ধন্যবাদ, তার জ্যোতিষী চর্চাই খনার মৃত্যুর জন্য দায়ী, ভালো নতুন দিক তুলে ধরেছেন আপনি। নিশ্চয়ই একটা আলাদা দিক থেকে একটা আলাদা মাত্রা যোগ করলো যে সে যদি এত বিদুষী না হতেন, জ্যোতির্বিদ্যা চর্চা যদি না করতেন, তাহলে হয়তো তার মৃত্যু হতো না, তার এই পরিণতি হতো না। খুব ভালো লাগলো। সৌরভ কর্মকার, ধন্যবাদ। পিঙ্কি রায়, তিনি লিখেছেন খনার স্বামী দায়ী, ধন্যবাদ পিঙ্কি ম্যাডামকে। পিয়ালি ব্যানার্জি লিখেছেন দুজনেই দায়ী, ধন্যবাদ দিদি।
মালবিকা কুশারী লিখেছেন অপূর্ব, ধন্যবাদ মালবিকা দেবী। বৃষ্টি দাশগুপ্ত লিখেছেন পিতার অন্যায় আবদার মানা উচিত নয়, আমার মতে মিহির এ মৃত্যুর জন্য প্রধানত দায়ী। ধন্যবাদ বৃষ্টি দিদিকে। প্রভাত দাস, প্রভাতবাবুকে নমস্কার জানাই, ইনি মাঝে মাঝে বেশ ভালো কমেন্ট করেন, ধন্যবাদ জানিয়েছেন, ধন্যবাদ প্রভাতবাবুকে। স্টার চ্যানেল আমাদের চ্যানেলের নিয়মিত সদস্য, প্রায় প্রতিটি ভিডিওতে এনার কমেন্ট থাকে, কিছু প্রশ্ন থাকেই। এনার অনুপ্রেরণাতে বেশ কয়েকটি ভিডিও বানিয়েছি, আমি স্বীকার করছি, এখানে তাকে ধন্যবাদ জানাই। লিখেছেন মহাভারতের কর্ণকে নিয়ে একটা ভিডিও তৈরি করো, আমার রিকোয়েস্ট। নিশ্চয়ই কর্ণ একটা বড় ক্যারেক্টার, এখানে অবশ্যই ভিডিও করব। ভগবান মহাদেব কোন অবতার ধারণ করেছিল বললে ভালো হতো। এটা উত্তর দিয়েছি, দেখুন যে অদিতির গর্ভে একাদশ রুদ্র যে জন্ম নিয়েছিল তারা প্রত্যেকেই কিন্তু শিবের অবতার। হনুমানকেও আমরা শিবের অবতার রূপে কল্পনা করি। তো যখন বিস্তারিত ভিডিও তৈরি করব সেখানে আরও ভালোভাবে বলার চেষ্টা করব, এত ছোট্ট জায়গায় সেটা সম্ভব হয় না, বুঝতেই পারছেন, নিশ্চয়ই ভিডিওতে বলার চেষ্টা করব। স্বরূপবাবু লিখেছেন, স্বরূপ ঘোষ গ্রেট, ধন্যবাদ স্বরূপবাবু। বিদেশ জানা, আপনাকেও ধন্যবাদ। তিনি লিখেছেন ভুল কথা, শিব এবং অর্জুনের যুদ্ধ। বিদেশবাবু আপনাকে অনুরোধ করবো ভিডিওটা একবার দেখুন, সেখানে পৃষ্ঠা সংখ্যা উল্লেখ করে দেওয়া হয়েছে, আর ডেসক্রিপশন দেখুন, সেখানে আমি উল্লেখ করে দিয়েছি মহাভারতের কোন অধ্যায়ে কোন পৃষ্ঠায় আছে। অনলাইনে আপনি যদি খোঁজ করেন প্রচুর তথ্য দেখতে পাবেন যেগুলো মন গড়া কাহিনী হতে পারে, কিন্তু আমি চেষ্টা করি ভিডিওগুলো সব তৈরি করার সময় হার্ড কপি দেখে মহাভারত থেকে আমি ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করেছি, সেগুলো পৃষ্ঠা সংখ্যা উল্লেখ করা আছে, দেখে নিতে পারেন। আবার স্টার চ্যানেল ধন্যবাদ। ঋষি মজুমদারকে ধন্যবাদ জানাই, তিনি লিখেছেন মিহির দায়ী তার মৃত্যুর জন্য। কাজল মণ্ডল লিখেছেন দায়ী স্বামী, ধন্যবাদ কাজল মণ্ডল। আব্দুর রহমান লিখেছেন Hindu ধর্ম অনেক ভুল আছে। লালটু মাহাতো লিখেছেন বালি ও সুগ্রীবের পুরো পিওর কাহিনীটি জানাবেন তাড়াতাড়ি। পিওর কাহিনীটি, সঠিক কাহিনী জানতে চেয়েছেন, নিশ্চয়ই চেষ্টা করব লালটুবাবু, মোটামুটি সকলেই জানেন, তবুও চেষ্টা করব। আবার স্টার চ্যানেল খুব ভালো মনে করে দিয়েছেন জাতিস্বর, হ্যাঁ জাতিস্বর বলতে চাইছেন সম্ভবত, জাতিস্বরের ভিডিওটা কবে? তো জাতিস্বর সম্পর্কে নিশ্চয়ই আর একটা ভিডিও যদি সম্ভব হয় চেষ্টা করব। এরপরে আসছি তৈমুর মোহাম্মদ চৌধুরী লিখেছেন এত বছর পরে পিতার পরিচয় কিভাবে পেল? এই প্রশ্নটা অনেকবার দিয়েছি উত্তর। বাবা তার সন্তানকে ভাসিয়ে দিচ্ছেন, যদি ফিরে আসে, যদি কোনোভাবে দৈববশে বেঁচে যায়, তাকে সাগরে ভাসিয়ে দিচ্ছেন, তাকে তো জলে ফেলে দেননি, কোনো পাত্রে ভাসিয়েছেন বা কোনো ভেলায়, যেমন আগে সাপে কাটা রোগী ভাসিয়ে দেওয়া হতো সেরকম।
তো যখন তাকে ভাসিয়ে দিয়েছেন নিশ্চয়ই তার সঙ্গে নাম ঠিকানা লিখে দিয়েছেন, কোথায় তার পরিচয়, কোথায় বাড়ি, কে তার পিতা মাতা, সব নিশ্চয়ই দিয়েছেন। তো যারা পেয়েছেন তাকে তারা নিশ্চয়ই এটা জানেন, তারা দেখেছেন পড়ে এর পরিচয়, সেই সূত্রে সে পরে জানতে পেরেছে, নিশ্চয়ই এতে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। গৌরাঙ্গ নন্দী লিখেছেন, I can't believe this, how is it possible. তো বিশ্বাস না করলে তো আমার কিছু করার নেই দাদা। শঙ্কর ভট্টাচার্য, শঙ্করবাবু লিখেছেন, গুরু না গরুর মতো কাজ ছিল এটা। একলব্য ভিডিওটিতে কোনো কমেন্ট করেছেন। এটা প্রশ্ন ছিল লাস্টে যে দ্রোণাচার্য তার শিষ্য একলব্যের সঙ্গে কি এটা ঠিক করলেন, তার যে আঙুল কেটে নিয়েছিলেন এটা কি ঠিক হয়েছিল? তো শঙ্করবাবু তারই উত্তর দিয়েছেন যে এটা গরুর মতো আচরণ করেছে। রঞ্জন আরিয়া লিখেছেন, পাগল। জানি না ঠিক কাকে বললেন পাগল, আমাকে না কাকে বললেন জানি না, তবে এই কাহিনী কিন্তু মহাভারতের একেবারে পৃষ্ঠা সংখ্যা আপনাকে উল্লেখ করে দিতে পারি, দেখে নিতে পারবেন। জয়ন্ত মণ্ডল লিখেছেন, ছেলে ও বাবা দুজনেই দায়ী। নিশ্চয়ই ধন্যবাদ। রাবিয়া খাতুন, রাবিয়া দিদি লিখেছেন, মিহির দায়ী। ধন্যবাদ রাবিয়া খাতুনকে। BH মা, তিনি লিখেছেন মিহির দায়ী, BH মাকে ধন্যবাদ। বাসুদেব রায় লিখেছেন, জয় শ্রী Radha Krishna লিখতে গিয়েছেন সম্ভবত, ধন্যবাদ। হরে Krishna. স্টার চ্যানেল লিখেছেন, মহাভারতের মহাবীর ভীষ্মদেব আর পরশুরামের যুদ্ধ নিয়ে একটা ভিডিও করো প্লিজ। তো নিশ্চয়ই ভালো। কলিযুগ কবে শেষ হতে কতদিন বাকি আছে বললে ভালো হতো। তো এটা অনেকবার দেওয়া হয়েছে, কলিযুগ শেষ হতে কি 4,32,000 বছর কলিযুগের আয়ু, সেখান থেকে সবে 5,500 বছর শেষ হয়েছে। এখনও বহু কমেন্ট রয়েছে যেগুলোর উত্তর পরে হয়তো দেব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, যে কোনো ভিডিওর নিচে কমেন্টে আপনারা কমেন্ট করতে পারেন। পার্টিকুলারলি যদি কোনো প্রশ্ন করার থাকে তাহলে চেষ্টা করবেন হ্যাশট্যাগ আলোকপাত দিয়ে প্রশ্নটা করার, তাহলে প্রশ্নটা হয়তো আমার খুব সহজেই নজরে আসবে। নাহলে দেখতে পাচ্ছেন প্রচুর কমেন্ট আসে প্রত্যেকটা ভিডিওতে, সেই জন্যে গুরুত্বপূর্ণ কোনো একটা প্রশ্ন হয়তো মিস করে যেতে পারি। তো আপনারা চেষ্টা করবেন হ্যাশট্যাগ আলোকপাত দিয়ে প্রশ্নটা করার, এবং যদি কমেন্টে না হয় আপনি কমিউনিটিতে প্রশ্ন করতে পারেন, সেখানেও জায়গা রয়েছে। বন্ধুরা, এই ছিল আলোকপাত চ্যানেলের ছোট্ট নিবেদন। আশা করছি এরকম ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আবার উপস্থিত হতে পারবো। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকবেন।